ফুলগুলো কত যত্ন করে রাখা হয়েছে চারা হওয়ার জন্যে, যাতে নষ্ট না হয়। আর এই যে কত সুন্দর ফুল, গাঁদা ফুল সব। এটা ছোট জাত, এটা জাতটা ছোট, কিন্তু এটা বেশ বড়। এগুলো বাইরে রাখা হয়েছে কারণ বিচি যাতে মাটিতে না পড়ে যায়, এই জন্য আর কি। ওইখানে একটা গাছ রইলো, আবার এইখানে আছে, এই যে দেখেন, মানে ফুলগুলো সেই ফুটছে। আচ্ছা, অনেক ফুটছে আর কি ফুল। আর ফুলের সময় যেহেতু, বিশেষ করে গাঁদা ফুল সবার বাড়িতেই দেখা যায়, সবারই বাড়িতে কম বেশি করে থাকে। কটব আসছে আবার, আবার ওইখানে এই যে কটব হবে, এই যে ফুল। তো যাই হোক, এখানে দেখাইলাম। এই যে দেখেন কত সুন্দর। এবার ওই দিকে যাব একটু, ওইখানে কিছু আছে, দেখি কেমন ফুল ফুটছে। এই যে এইখানে অনেক আছে, এখানটায় প্রচুর। এই যে দেখেন কত সুন্দর ফুল, মানে শুধু গাঁদা ফুলই আর কি। এখানে ভিতরের দিকে আছে, এই যে এই ফুলগুলো অত একটা ভালো না, কারণ ছোট ছোট, বড় হয় না এখানে। মানে এখানটায় বালু তো, ওই যে বালু, বালুতে রস কম থাকলে এইরকম হয়। এই যে দেখেন কত সুন্দর সব গাঁদা ফুল। আর এই যে দেখেন, এই বেশ সুন্দর করে এই কয়েকটা ফুটছে এখানে। এই যে দেখেন অনেকগুলো গাঁদা ফুল। এই যে প্রচুর, ভিতর দিকে দেখি, এই যে ভিতর দিকে প্রচুর আছে, মানে অনেক আর কি।
এই যে দেখেন, মানে ফুল শুধু গাঁদা ফুল, গোলাপ বা আদার্স অন্য কোনো মানে এখনো চারা লাগানো হয় নাই, ওগুলো অন্য জায়গায় আছে। হ্যাঁ, এই যে গাছটা অনেক বড়। আসলে কি ফুল যখন ফোটে তখন মোটামুটি গাছটা অর্ধেকটা হইলে ছিঁড়ে দেওয়ার লাগে, তাহলে সেখান থেকে শাখা প্রশাখা বাইরে অনেক ফুল হয়, এটাই নিয়ম। নাহলে গাছ তো মোটামুটি অনেক বড় হয়, কিন্তু বড় গাছ হলে তো হেলি পড়ে, পরে তো সেভাবে ফুল হয় না। এই জন্য গাছটা যখন হবে তখনই মোটামুটি ওই ছিঁড়ে দিতে হয়, ওখান থেকে শাখা প্রশাখা হলে তারপরে সুন্দর ফুল। তো যাই হোক, দেখাইলাম এই যে ফুলের ছবি। তো বিশেষ করে আজকে শুধু ওই ফুল আর কি, প্রাকৃতিক ফুলের সেই দৃশ্য নিয়েই আজকে ভিডিও তো দেখালাম। এখন মানে দূর থেকে যেটা যেরকম দেখা যায়, এই যে দেখেন, হ্যাঁ মানে খুবই সুন্দর আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। শুধু আজকে নেচারের ফুলের ভিডিও। তো যাই হোক, পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। একদিন পর পর ভিডিও নিয়ে আসি। নমস্কার।